হ্যালো গাইস, আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, আজকে অনেক কাজ টাজও ছিল, আর এর জন্য করা হয়নি। এখন আমরা একটু বাজারে যাচ্ছি সবাই মিলে, তাই ভিডিও করছি। আর যা বাইরে রোদ, বাইরে বেরোবার মতো দিনের বেলা কোনো পরিস্থিতি নেই। এই যে আমার ভাগনা, আমার বাবা, এই যে একটা বাবা, আর এই যে একটা বাবা,
আর একটা মা,
আর এই যে একটা মা। এটা আমার চুমকু পাঙ্কা মা, তুমিও মা। এটা হচ্ছে আমার শাশুড়ি মা।
দেখে উগলা মুগলা
তাই আমরা এখন একটু বাজারে যাচ্ছি, ঘুমিয়েছিলাম, ভালো লাগছে না শরীরটা, এবার একটু বাজারে যাই। ভাগনাটা এসছে, ভাগনাটাকে নিয়ে কোথাও ঘুরতে বেরোয়নি একদিনও, তা আমি যাই একটু পায়রাডাঙ্গা দিকে ঘুরে টুরে আসি, একটু ফুচকা ফুচকা খেয়ে আসি, আর এই জন্য যাচ্ছি। চলো যেখানে যেখানে যাবো তোমাদের তো দেখাবোই। এই দেখো আমাদের এখানে মেলা বসেছে, ওই যে ঠাকুরের ইয়ের জন্য ওখানটা মেলা বসেছে, দক্ষিণ নারায়ণ ক্লাবে।
দক্ষিণ নারায়ণ ক্লাব।
আর অর্জুন আর
ওই দেখো, তুমি বলছো দোকান নেই, ওই দেখো দোকান,
ওই কি সুন্দর এখানে খাবারের দোকান, তারপরে এই জায়গায় ক্লিপ, কানের অনেক কিছু।
সাজার জিনিসের দোকান, খেলনার দোকান।
কানের টানেরগুলো বেশ সুন্দর লাগছে। এগুলো কি ধরনের কানের ভাই? চেন, এগুলো বেশ সুন্দর লাগছে।
এই চেনগুলো কত?
এই কানেরগুলো কত গো দাদা? 25, 40। আর এটা সাদাটা ভালো লাগছে। কি কালকে তোমাদের মেলা থাকবে? আজকেই শেষ? ও তারাও দেখছি। এই যে আজকেই বলছে মেলা শেষ হয়ে যাবে। ভালো লাগছে। আর ওখানে এগরোলের দোকান, আর ওখানেও খেলনা মেলনার দোকান আছে, ওখানে একটা ইয়ে, ভালোই লাগছে। ছোট্টর মধ্যে পুজোটা হয়েছে তো, মেলা টেলা ভালোই লাগছে, সুন্দর লাগছে। গোলু এসেছে, তাই তো গোলু? এই যে আমরা বসে বসে টিভি দেখছি, এই যে সুরাজ, আর এই যে গোলুর মা, এই যে গোলুর দিদি, এই যে আলো, আর এ ম্যাঁ হুঁ।
ওই যে ওই যে ওই যে
এই যে আমরা মেলা টেলা দেখে আসলাম, পায়রাডাঙ্গাতে ঘুরে টুরে আসলাম, এসে দেখছি গোলু, গোলুর মা, গোলুর ভাই সবাই দাঁড়িয়ে রয়েছে।
ও গোল, ওই যে
আর অর্জুন আর ও দাদা দুই ভাই পরে এসছে, বাজার টাজার করে একদম ফুচকা নিয়ে এসছে। ও বাবা বাবা বাবা, আবার তরমুজ নিয়ে এসছে। এই যে আবার এই যে গোলু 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 একটু নাচো তো। এই যে সুরাজ দাদা কই?
ছাড় না ভাই, ছাড় দে।
সুরাজ দাদা ওই যে খেলা দেখছে ওরা,
কি কি
যে সুরাজ আর অর্জুন দুই ভাই। ওই গোলু গোলু আবার বের করো তো, আবার বের করো।
দাঁড়াও এনে দি, ওকে দে।
কই গোলু, কই গোলু ব্যায়াম করছে।
ছোটা ভীমাই
সুরাজ ভাইকে দেয়, ভাই ব্যায়াম করছিল।
মণিকাঞ্চনটা আছে না?
এই তাকাও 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 তাকাও, এদিকে তাকাও, গলু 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 এদিকে তাকাও, চোখ মেরে দাও তো গলু। আরে গান করো বাবা, গান করো বাবা, গান করো বাবা, গান করো, এ বাবা গান কর বাবা, গান করো বাবা, গান করো।
এই যে, এই যে।
তোর থেকে তোর পুতুল বড়।
এই অ্যাঞ্জেল।
হ্যালো গাইস, গুড মর্নিং। এখন বাজে কটা রে? 10টা। আর আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। আজকে আমাদের জানো অরান্ধন, অরান্ধন মানে আজকে আমাদের পাড়াতে শীতলা পুজো, তাই শীতলা পুজোর দিন, শীতলা পুজো, হ্যাঁ শীতলা পুজো, তার জন্য আমরা আজকে রান্না করি না, মানে আগের দিন রান্না করে নিই, তো যখন মানে কুলো ডুবোনো হয়ে যায় তখন আবার রান্না করি।
শীতলা পুজো,
তো আমাদের বাড়িতে কে এসছে দেখবে?
এই দেখো নৌকা।
ও কি দেখছিস অ্যাঞ্জেল তুই? বলো কি দেখছো?
না,
ও আমার ভিডিও দেখছে, তাই তো। দেখা কি দেখছিস? এই যে আমি যে দীঘা গেছিলাম আর সেই ভিডিও দেখছো।
কি বলে এগুলো?
হ্যাঁ
এই দেখো মা,
ও বলছে যে জেম্মার, মানে আমাকে জেম্মা বলে, তাই বলছে জেম্মার ভিডিও দেখছি। ও ফাঁক পেলে মানে ওদের বাড়িতে বসে বসে আমার ভিডিও দেখে। তো ওর মা আবার ওর বাবাকে মানে ওদের বাড়ি হচ্ছে আরেক জায়গায়, তো ওখানে ভাত দিতে গেছে, তাই ওদের দুই ভাই বোনকে আমাদের বাড়িতে রেখে গেছে। আর এই যে আমাদের গোলু, গোলু বাবাজি, গোলু গোলু জি, আমার গোলু এটা খুব ভালো ছেলে। আমার আলোকে যে প্রচন্ড ভালোবাসে, এই যে আলো দিদি বসে আছে, আলো আলো তো ভাইকে খুব ভালোবাসে। আর এমনিও আলোর কাছে সব বাচ্চাই খুব ভালো থাকে, আলো খুব ভালোবাসে ভাইকে, তাই তো শোনা? খুব ভালো আমাদের গোলুটা না, খুব ভালো আমাদের গোলু বাবা তো এটা। আবার বলছে হুম, আবার বলছে হুম। আর এই যে পুজো দিতে পারবো না এর জন্যই আমার ওই যে দেওরের একটা মানে দেওরের ছেলে হয়েছে, তো এই যে আমার যায়, তো ওদের আতুর তো মানে কাকা শ্বশুরের ছেলে ছেলে হয়েছে, তার জন্য আতুর দেখে আমরা পুজো দিতে পারবো না, নাহলে আমার খুব ইচ্ছা ছিল পুজো দেওয়া সত্যি। এবার এদের আমার নির্মলের কাকা,
এলাকা তোমাদের এই গেম ভালো লাগছে? এই গান
ও আমার ভিডিও সারাদিন আমার ভিডিও দেখে, তাই তো অ্যাঞ্জেল? অ্যাঞ্জেল সারাদিন ভিডিও দেখে, আর ফাঁক পেলেই বড় মার কাছে চলে আসে। এই যে আমরা দীঘা থেকে চলে এসেছি, তাও কত মিস করি বল, এখন দীঘা হেভি লাগে।
হ্যাঁ,
আর এই যে ভিডিওগুলো বসে বসে দেখতে পারি। আর আমার ছেলে গেছে, আর আমার ছেলে গেছে ও ঠাকমাকে নিয়ে, ওই যে ও ঠাকমা ওনার বাপের বাড়িতে গেছে, দরকার আছে তাই ওখানে গেছে।
না দেখাবো না।
আর কাজ সত্যি কথা মেয়ে ছেলেদের কিন্তু সব থেকে বড় হয়েছে রান্নাটাই বেশি মানে ইয়ে। তো আমার কিন্তু সকাল সকাল সব বাসি কাজ টাজ সেরে ঘর মর সব লিপেছি, মতলব ঘরগুলো মুছেছি। আমাদের তো তোমরা জানোই আমার এখন প্লাস্টার করা হয়নি, রাব ঢালাই যদিও, তাই সবগুলো মুছলাম, এই সব ঘর বাড়ি সব মুছেছি। মোছার পরে একবারে কাজ বাজ সেরে স্নান করে নিয়েছি। আর এখনো পর্যন্ত আমি কিছু খাইনি যদিও, কারণ আমি চা তো করতে পারবো না, উনুন ধরাতে পারবো না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের আজকে দুপুরবেলা সকালবেলাটাই আমাদের শীতল পান্তা বলে, ভেজা ভাতটাই খেতে হবে। মানে এই ডালের বড়া করা হয়েছে, আর আলু ভাজা আর কুমড়ো ভাজা আর হচ্ছে ডালের বড়া, এই দিয়েই খাবো। তারপরে মানে শীতলা পুজোর কুলো ডুবানো হবে, ঠাকুরের কুলো ডুবানো হবে, তারপরে আবার রান্না করা যাবে। হ্যালো গাইস, আমি এক জায়গায় এখন যাব, আমি আর পূজা ঘুরতে যাব এক জায়গায়। আর এই যে আমাদের সুরাজ বসে বসে দোলনা খাচ্ছে। এই যে আমার সুরাজ বাবা বসে বসে গেম খেলছে। আমার সুরাজ বাবা, বাবা গেম খেলছো? বাবা গেম খেলছে। এই যে পূজার আমি এক জায়গায় যাচ্ছি ঘুরতে, তাই তো পূজা? পূজার আমি ঘুরতে যাচ্ছি। এই যে আমরা পূজাদের বাড়ি এসেছি, পূজার মা ঠাকুরনগর গেছে, তাই আমরা সবাই আসলাম। এই যে পূজাদের বাড়িতে এসেছি, এই যে মন্দির, আর এই কাকিমা ওরা সবাই গেছে ঠাকুরনগরে, এখনই আসবে।